আসসালামু আলাইকুম। যারা চট্টগ্রাম বন্দর ফায়ার ফাইটার এবং নিরাপত্তা আবেদন করেছেন তাদের জন্য আজকের ভিডিও। আপনারা বন্দরে ফায়ার ফাইটার এবং নিরাপত্তা রক্ষীতে আবেদন করেছেন, আপনারা হয়তো জানেন বর্তমানে নিরাপত্তা রক্ষীতে মাঠ চলতেছে, প্রত্যেক দিন ছয়শো জন করে মাঠে জয়েন হইতেছে। তার মধ্যে আপনার সত্তর, আশি, পঞ্চাশ, ষাট এরকম করে কিন্তু লোক টিকতেছে। প্রথমত কথা হলো আপনি কি কি নিয়ে যাবেন আপনার মাঠে। আপনার মাঠে নিতে হবে প্রথম এক, আপনি যে অ্যাডমিট কার্ডটা আবেদন করেছেন, একটি অ্যাডমিট কার্ড, অনলাইন অ্যাডমিট কার্ডটা যে আপনি ডাউনলোড করেছেন, সেই অ্যাডমিট কার্ডটাকে আপনি কম্পিউটারের দোকানে গিয়ে আপনি এটাকে বের করে নেবেন, কপি করে নেবেন। নেওয়ার পর আপনি তারপর কি করবেন, আপনার যে মূল আইডি কার্ড রয়েছে, যদি আইডি কার্ড এখনও আপনার না আনতে পারেন তাহলে আপনি করবেন কি, আপনার জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন যেটা রয়েছে ওইটা আপনি নিয়ে নেবেন। আপনার জন্ম নিবন্ধনটা নিতে হবে যদি আইডি কার্ড না থাকে। আইডি কার্ড তো অবশ্যই আপনার লাগবে, কিন্তু অরিজিনাল, আপনি জন্ম সব কিছু অরিজিনাল। আপনি যদি ফটোকপি নেন তাহলে কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন, কোনো ফটোকপি সেখানে অ্যালাউ হবে না, আপনাকে সব অরিজিনাল নিতে হবে। তারপরও তো আর তৃতীয়ত আপনাকে নিতে হবে আপনার যে যোগ্যতা রয়েছে, যেমন আপনার শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সার্টিফিকেট, আপনাকে সার্টিফিকেটটা, মূল সার্টিফিকেটটা নিতে হবে। আপনি কোনো ফটোকপি নিলে হবে না, এখানে ফটোকপি অ্যালাউ নয়, আপনাকে মূল যে সার্টিফিকেটটা রয়েছে ওইটা আপনার নিতে হবে। তারপরে তো তিন চার নাম্বার হয়েছে, আপনি আপনার সকল ডকুমেন্ট নিয়ে যাবেন একসাথে। এবার মাঠে কি হয়, প্রশ্ন হলো মাঠে কি হয়। মাঠে আপনার পদা প্রথমত আপনাকে যখন মাঠে প্রবেশ করা হবে, আপনার যদি মাঠ হয় নয়টা বাজে, আপনার যাইতে হবে সাড়ে আটটা বাজে। সাড়ে আটটা বাজে কিন্তু আপনাকে আটটা তিরিশে আপনার মাঠে প্রবেশ করে ফেলে, পরবর্তীতে যারা আসে তাদেরকে অ্যালাউ করে না। তাই আপনাকে একটু দ্রুত যেতে হবে। আপনার কাপড় যা যা লাগে আপনার সাঁতারের জন্য সবকিছু নিয়ে নিতে হবে। আর আপনার কাজ হলো সেখানে যাওয়ার পর আপনাকে সর্বপ্রথমত আপনাকে দৌড় দেওয়া হবে। আপনাকে বিশ জন করে গ্রুপ করবে, বিশ জন করে গ্রুপ করে আপনাকে সেখানে দৌড় দিতে বলবে, ঠিক আছে? আপনি যখন দৌড় দিবেন তখন কিন্তু এখানে আশি সেকেন্ডে চারশো মিটার দূর। আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলা নয়, অনেকে বলে ফার্স্ট সেকেন্ড থার্ড, আমি বলি না। সেখানে আপনি যদি আশি সেকেন্ডে চারশো মিটার দূর দিতে পারেন তাহলে আপনি অ্যালাউ। তারপরও তো আপনাকে কি করা হবে, সেখানে শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষা বলতে আপনার উচ্চতা মাপা হবে। আপনি যদি পাঁচ ফুট পাঁচ ইঞ্চি হয়ে থাকেন অবশ্যই আপনি সেখানে অ্যালাউ হবেন। তারপর আপনার উচ্চতা মাপার পর তারপর আপনাকে সেখানে নিয়ে আপনার উচ্চতা মাপার পর আপনার ডকুমেন্টগুলো রয়েছে সেগুলো আপনার কাছ থেকে নিয়ে নেবে। নেওয়ার পর আপনাকে সাঁতারের জন্য নেওয়া হবে। সাঁতার দেওয়ার পর আপনি সাঁতার জানলেই হবে, ঠিক আছে? ফার্স্ট সেকেন্ড থার্ড এখানে অ্যালাউ নয়, কিন্তু আপনাকে এখানে সাঁতার জানলেই হলো। আর সাঁতার দেওয়ার পর আপনাকে আপনার অ্যাডমিট কার্ডটা যদি আপনি উত্তীর্ণ হন তাহলে অ্যাডমিট কার্ডটা রেখে দেবে। অ্যাডমিট কার্ডটা রেখে দিয়ে তারপর আপনাকে পাঠিয়ে দিবে। যারা অ্যালাউ হয়েছে আপনার সার্ভারে গিয়ে আপনি যখন শারীরিক পরীক্ষার জন্য ডাকা হবে তখন কিন্তু আপনি সেখানে গিয়ে আপনার শারীরিক পরীক্ষার পর আপনার যে লিখিত পরীক্ষাটা রয়েছে সেটার জন্য আপনাকে ডাকা হবে সেখানে, ঠিক আছে? আপনি যদি অ্যালাউ হয়ে থাকেন। তাই আপনাকে এগুলা অবশ্যই জানতে হবে। দৌড় আপনি প্র্যাকটিস করবেন। আমিও একজন এই বন্দরেই অ্যাপ্লাই করেছিলাম, তাই আমি একটু বলতেছি, ঠিক আছে? আর আমিও বন্দরে যাব, আমার মাঠ হয়েছে বারো তারিখ। বারো তারিখে আমি বন্দরে মাঠে যাব। আর বন্দরের মাঠে যাওয়ার পর দেখি আল্লাহর রহমতে যদি হলো তা হলোই, না হলে তো নাই। আপনার শারীরিক পরীক্ষার মানে কিরকম আরেকটি বিষয় কিন্তু জানা জরুরি। আমি যে বলছি শারীরিক পরীক্ষা হয়, সে মাঠে কিন্তু প্রথম দিন মাঠে শারীরিক পরীক্ষাটা হয়। সেখানে কি কি শারীরিক পরীক্ষা হয় সেটা কিন্তু আপনার জানতে হবে। আপনার উচ্চতা দেখার পর ওজন, আপনার ডিএম, আপনার যে উচ্চতার সাথে আপনার ওজনটাকে ম্যাপ করতে হবে আর কি, মানে পরিমাণটা ঠিক রাখতে হবে। ঠিক রাখার পর আপনাকে এখানে মাপা হবে, যদি আপনি ঠিক থাকেন অবশ্যই। তারপর আপনাকে সেখানে নেওয়ার পর আপনার এক চোখ বন্ধ করবে। এক চোখ বন্ধ করার পর আরেক চোখ দিয়ে আপনার কিছু কালার ব্লাইন্ড রয়েছে সেগুলো দেখাবে। যদি আপনি সঠিকভাবে এগুলো দেখতে পারেন, এই কালার ব্লাইন্ডের মধ্যে কিছু লেখা আছে, উত্তর দিতে পারেন, তাহলে আপনার চোখের কোনো সমস্যা নেই সেটা বোঝা যাবে। এক চোখ বন্ধ করে আপনাকে বলবে। তারপর হয়েছে আপনাকে এখানে দুই আঁটু, দুই হাঁটু একসাথে লেগে যায় কিনা। যদি আপনার হাঁটু একসাথে লেগে যায় তাহলে কিন্তু আপনি বাতিল হয়ে যাবেন। হাঁটুর সাথে আপনার হাঁটু লাগা যাবে না, এখানে একটা সাদৃশ্যপূর্ণ আপনার ফাঁক থাকতে হবে, ঠিক আছে? আপনার হাঁটুর সাথে হাঁটু লাগা যাবে না। তারপরে তো আপনাকে এখানে নখ চিপায় এই বিভিন্ন, তারপরে কান, নাক, এগুলো বিভিন্ন কিছু আপনার এখানে পরীক্ষা করা হবে। যদি আপনি মেডিকেলে টিকেন তাহলেই কিন্তু আপনাকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে। যদি মেডিকেলে না টিকেন আপনাকে লিখিত পরীক্ষার জন্য অ্যালাউ করা হবে না। তাই আপনাদেরকে বলি, যারা বন্দরে অ্যাপ্লাই করেছেন তাদেরকে হুঁশিয়ারি করে বলতে চাই, আপনারা যদি শারীরিক সুস্থ, আপনার দেহ সুস্থ দেহ অধিকারী হয়ে থাকেন অবশ্যই আপনারা উত্তীর্ণ হবেন ইনশাল্লাহ। দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আর যারা যারা মাঠ করতেছেন তারা অবশ্যই কমেন্টে বলে যাবেন কি কি আপনাদের সমস্যা, আরেকটি ভিডিও নিয়ে আসার চেষ্টা করব।
সকলকে ধন্যবাদ। আর চ্যানেলটি নতুন, অনেকদিন পর আজকে লাইভে আসলাম, এই ভিডিওটা নিয়ে আসলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটা লাইক করে একটি কমেন্ট করে দিবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা পাশে থাকবেন ইনশাল্লাহ। সকলের দোয়া চাই, ভালোবাসা চাই, এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।